পাপের প্রায়শ্চিত্ত। বাসের মধ্যে স্কুল ড্রেস পরিহিত মেয়েটির নিম্নাঙ্গনে চাপ দিয়ে একটি হাত দ্রুত সরে গেল। মেয়েটি দুজন মানুষকে পাশ কাটিয়ে আওলাদের সামনে এসে উপস্থিত। ঘৃণাভরা চোখে চেয়ে জিজ্ঞেস করল, আপনি আমার গায়ে হাত দিলেন কেন? আওলাদ চূড়ান্ত অবাক হয়ে পাল্টা প্রশ্ন করল, কি করেছি? আমি কোথায় আর তুমি কোথায়? আমি কিভাবে তোমার গায়ে হাত দেব? কিভাবে হাত দিয়েছেন জানেন না? খুব বাজেভাবে স্পর্শ করেছেন আপনি। দেখো মেয়ে, বাসের মধ্যে নাটক করবে না। এমন ভিড়ের মধ্যে দম ফেলার অবস্থান নেই। দেখেন না ভাই, আমি এখানে দাঁড়িয়ে, আর মেয়েটা দুজন মানুষের সামনে। দুজন মানুষকে ডিঙিয়ে আমি কি করে এই মেয়ের গায়ে হাত দিব? আওলাদের বক্তব্যে আরও দুজন সমর্থন জানালো। একজন মেয়েটিকে বলল, এই মেয়ে, তোমার দুই পাশে যারা দাঁড়িয়ে আছে তাদের ডিঙিয়ে এই মানুষটা কিভাবে তোমার গায়ে হাত দিল? মেয়েটির মা এসে পাশে দাঁড়িয়েছে। মেয়েটির হাত ধরে টানছে আর বলছে, চলে আয় শায়লা, চুপ কর, বাদ দে। শায়লা আবারও আওলাদের দিকে তাকিয়ে বলল, দেখছেন আমার মা চুপ করে থাকতে বলছে। কেন বলেছে জানেন? আমি মেয়ে, আমার সম্মান বাঁচাতে। বাসে মানুষদের ভিড়ে অপরাধ করবেন আপনারা, অথচ আমাদের কেন সম্মান নষ্ট হবে বলতে পারেন? কেন চুপ থাকতে হবে আমাদের? ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু সরি বলুন। আওলাদকে এবার চূড়ান্ত রকমের রাগান্বিত মনে হচ্ছে। দাঁতে দাঁত চেপে অদ্ভুত রকমের ঘর্ষণ দিয়ে রাগের কিছুটা জানান দিল। তারপর বলল, সরি বলার অর্থ হলো আমি অপরাধী। অপরাধ না করে সরি বলবো কেন? কারণ জানেন আপনি অপরাধ করেছেন, সরি বলেন। শায়লার মা শায়লাকে হাত ধরে টেনে বাসের সামনের দিকে নিয়ে চলে যাচ্ছে। বাসের গতি কমেনি, হয়তো এখানকার পরিস্থিতি সম্পর্কে ড্রাইভারের কানে কোনো খবরই যায়নি। শায়লা দুইজন মানুষের আড়ালে চলে গেলেও তার মুখ থেকে আবারও উচ্চারিত হলো, আঙ্কেল সরি বলুন। আওলাদ সামনের দুজনের দিকে মুখ করে উপহাসের স্বরে বলল, কোথা থেকে যে আসে এরা, যেখানে পুরুষ মানুষের ভিড় বেশি সেখানেই ডলা খেতে চলে আসে। আওলাদ তার মুখের ভাষা শেষ করলেও মনে মনে কিছুটা অপমানিত হয়েছে। মেয়েটি তাকে আঙ্কেল ডেকেছে। তার বয়স এখন সাতাশ চলে। এই বয়সে নিজেকে আঙ্কেল ভাবতে অপমানটা পাখির বিষটার মতো গায়ে লেগে যাচ্ছে। এখনও সে যুবক। হঠাৎ বাসটি ব্রেক করলো। শায়লা ও তার মা নেমে গেল। হয়তো তাদের গন্তব্য এখানেই। শায়লা বাসের জানালায় আবার এসে চিৎকার করে বলেছে, আঙ্কেল সরি বলুন।
আওলাদ না শোনার ভান করে অন্যদিকে তাকিয়ে আছে, ভাবছে তুলির কথা। সকালে আসার সময় বলে দিয়েছে, আব্বু আজ আমার নতুন জামা চাই। তাড়াতাড়ি বের হওয়ার সময় তুলির এই কথাটুকুই কানে এসেছিল। জমিজমা সংক্রান্ত কাগজ হস্তান্তর করতে এসে সারাদিন পেরিয়ে গেল, তুলির কথাটি একটিবারের জন্য মনে আসেনি। আওলাদ ভাবছে কালকেই তুলিকে একটি নতুন জামা কিনে দেবে, কিন্তু এই ভাবনাটি বেশিক্ষণ স্থায়ী হলো না। মস্তিষ্কের এক পাশে যেন বারবার একটি কথায় হাতুড়ি পেটা করছে, আঙ্কেল সরি বলুন। আওলাদ বাড়ির পথ ধরল। মাথাটা কেমন যেন করছে। সারাদিন গোসল হয়নি এর জন্য হয়তো। একটা ভোঁতা যন্ত্রণা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। রাত্রা রাস্তার পাশে দেয়ালে চোখ গেল আওলাদের। দুই তিনটা দেয়াল জুড়ে একই কথা লিখে রেখেছে কেউ, সরি প্রিয়াঙ্কা, ফিরে এসো। কোনো প্রেমিক হয়তো তার প্রেমিকার রাগ অভিমান ভাঙাতে এই দেয়ালে লেখন। যেই চিন্তা মাথা থেকে বের করছে সরি থাকার কারণে আওলাদের মাথায় ভোঁতা যন্ত্রণা আরও বেড়ে গেল। আর কেউ যেন কানের ভেতর ঢুকে সুর করে সেই কথাটি বলছে, আঙ্কেল সরি বলুন। আওলাদ ঘরে ঢুকে দেখল রাজিয়া তার মেয়ে তুলিকে নিয়ে টিভি দেখছে। আওলাদের রাগ হলো, মনে হচ্ছে পাঁচ বছরের মেয়েটাকেও রাজিয়া সিরিয়াল দেখানোর অভ্যাস গড়ে তুলবে। আওলাদ চোখ বড় বড় করে রাজিয়াকে উদ্দেশ্য করে বলল, তোমাকে কতবার বলেছি তুলিকে নিয়ে বসে এসব সিরিয়াল দেখবে না, কথা কানে যায় না তোমার? রাজিয়া বুঝতে পারল সারাদিন খাটাখাটনি শেষে এসে এই দৃশ্য দেখে আওলাদের মেজাজ চরমে। এখন তর্ক করা ঠিক হবে না, তাই নরম সুরে বলল, সরি সরি। তুলি কখন এসে আমার পাশে বসলো টের পায়নি। আওলাদের মাথা যেন ছিঁড়ে যাচ্ছে ভিতরের যন্ত্রণায়। আর যেখানেই যাচ্ছে সবখানেই যেন সরির উপস্থিতি। হাত মুখ ধুয়ে এসে দেখে তুলি গাল ফুলিয়ে বসে আছে। আওলাদ এগিয়ে এসে হাঁটু গেড়ে তুলের মুখোমুখি হলো। তারপর বলল, বাবাটা সারাদিন অনেক কাজ করেছে আজ, তুলিকে নিয়ে কালকে একটা নয় দুইটা নতুন জামা কিনে দেবে। এই কথা শোনার পরও তুলির মুখে হাসি ফোটেনি। তখন রাজিয়া বলল, আজ তুলির জন্মদিন। সকালে তুমি বের হওয়ার সময় পেছন পেছন গিয়ে বলে এসেছে নতুন জামা আর জন্মদিনের কেক আনার জন্য, কোনোটাই তো আনলে না। আওলাদের মনে পড়ল সকালে তাড়াতাড়ি বের হওয়ার সময় নতুন জামার কথা শুনলেও তুলির শেষাংশের কথা কান অবধি পৌঁছায়নি।
এখন বাসা থেকে বের হতে ইচ্ছে করছে না। মাথার যন্ত্রণাটা কমেনি এখনো, সাথে শায়লা নামের মেয়েটির কথাটুকু বারবার এক নাগাড়ে কানের ভিতর বেজেই চলেছে, যেন ক্যাসেটের মধ্যে রেকর্ড করা একই কথা বারবার বেজে যাচ্ছে। আওলাদ বলল, ঠিক আছে তুলি, আমি একটু পর গিয়ে তোমার জন্য কেক নিয়ে আসব, আর কালকে দুইটা নতুন জামা। তুলি গাল ফুলিয়ে বলল, ঠিক আছে, সরি বলো। আওলাদের যেন পায়ের রক্ত মাথায় উঠে গেল। কেমন যন্ত্রণা শুরু হলো তার। সরি সরি, যেদিকে যাচ্ছে সরি। আওলাদ হঠাৎ শোয়ার ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। সেখান থেকে বের হলো টানা তিন ঘন্টা পর। রাত অনেক হয়েছে, মেয়েটার ঘুমানোর সময় হয়ে যাবে একটু পর। আশেপাশের কাউকে জানানো হয়নি তুলির জন্মদিনের কথা। এই দায়িত্বটুকু রাজিয়ার পালন করা দরকার ছিল অন্তত। দুই একদিন আগে থেকে পরিকল্পনা অনুযায়ী কাজ করা দরকার ছিল, অথচ সারাদিন শুধু টিভি সিরিয়াল দেখা রাজিয়ার কাজ। রাজিয়ার বাবা প্রচুর সম্পত্তির মালিক। রাজিয়া সেই বাবার একমাত্র মেয়ে। আওলাদও বাবার একমাত্র সন্তান হওয়ায় বেশ টাকা পয়সার মালিক। তবুও মনের ভেতর গোপন লোভ, রাজিয়া তার বাবার সব সম্পত্তি পাবে। এইসব ভাবতে ভাবতে পথে নামলো আওলাদ। মাথার যন্ত্রণা কিছুটা কম মনে হচ্ছে এখন। এক সপ্তাহ পেরিয়ে গেল। আওলাদ এই এক সপ্তাহে অসুস্থ হয়ে পড়েছে। মাথার যন্ত্রণা কিছুতেই কমছে না। ডাক্তার দেখানো হয়েছে দুইবার, কোনো উপকার হয়নি। ঠিকমতো ঘুমাতে পারছে না আওলাদ। মনে হচ্ছে শায়লা মস্তিষ্কের একটা স্থান দখল করে বসতি করছে আর টেপ রেকর্ডার বাজিয়ে বারবার একই কথা বলে যাচ্ছে, আঙ্কেল সরি বলুন। দুপুরের ভাত ঘুম দিচ্ছে তুলি। তুলির এক পাশে আওলাদ, অন্য পাশে রিজিয়া শুয়ে কানে হেডফোন লাগিয়ে মোবাইলে কিছু একটা দেখছে। আওলাদ মেয়ের পিঠে হাত দিতে গিয়েও অজানা কারণে হাতটা সরিয়ে ফেলল, যেন ভিড়ের চাপা থেকে হাত সরানো হলো। আওলাদ নিচু স্বরে রাজিয়ার কাছে জানতে চাইল, না ঘুমিয়ে কি দেখো মোবাইলে? উত্তরে রাজিয়া বলল, নাটক দেখি, আর একটু বাকি আছে। সরি দীপান্বিতা নাটকটি এতবার দেখেও মন ভরে না। আওলাদের মাথায় যেন কেউ হাতুড়ি দিয়ে পেটাচ্ছে। আওলাদ আর শুয়ে থাকতে পারল না। শোয়া থেকে উঠে পুরনো ডায়েরিটা বের করলো। অনেকদিন কিছু লেখা হয় না। কি লিখবে আওলাদ? কিছু না ভেবে কলম হাতে নিল, কিন্তু আওলাদের মনে হচ্ছে হাতের শক্তি কমে যাচ্ছে। মনের অজান্তে ডায়েরিতে কয়েকবার লিখল, sorry sorry sorry, uncle sorry বলুন।
হঠাৎ আর কিছুই লিখতে পারছে না আওলাদ। হাতের দুইটা আঙ্গুল একদিকে বাঁকা হয়ে গেল। মুহূর্তেই আওলাদ চিৎকার করে ডাকল, রাজিয়া, রাজিয়া, আমার হাতে শক্তি পাচ্ছি না। রাজিয়া বিছানা থেকে উঠে এলো। ঘটনা সত্যি, হাতের দুইটা আঙ্গুল একদিকে বাঁকা হয়ে গেছে। রাজিয়া কি করবে ভেবে পাচ্ছে না। আওলাদের হাতের কবজি থেকে আঙ্গুল অবধি কেমন শক্ত কাঠের মতো মনে হচ্ছে। ততক্ষণে তুলি উঠে গেছে ঘুম থেকে। রাজিয়া আওলাদকে ধরে তুলল, হাসপাতালে নিয়ে যেতে হবে। দ্রুত পাশের বাসার খবর দিলে হয়তো কেউ সাহায্য করতে এগিয়ে আসবে। রাজিয়া ছুটল সেদিকে। তুলি বিছানায় বসে। আওলাদ দ্রুত রান্নাঘরে ঢুকলো, হাতে বটি নিল। ডান হাতে টেবিলের উপর রেখে কবজি বরাবর দুইটা কোপ দিল। কবজি থেকে আঙ্গুল সহ হাতের অংশ আলাদা হয়ে পড়ল মেঝেতে। রাজিয়া পাশের বাসা থেকে মানুষ এনে দেখে রান্নাঘরে রক্তারক্তির অবস্থা। রাজিয়া চিৎকার করল। আওলাদের চোখ যেন বন্ধ হয়ে আসছে। পাশের বাসার যে দুইজন এসেছিল তারা আওলাদকে ধরাধরি করে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিল। আওলাদ বিড়বিড় করে কিছু একটা বলছে, সে কথা যেন আওলাদ একাই আবার শুনতে পাচ্ছে। আওলাদ আবারও বলছে, একবার সরি বলাতেই এই পাপের প্রায়শ্চিত্ত হবে না, তবুও আমি সরি শায়লা, শায়লা আমি সরি। সমাপ্ত।